আমাদের সমাজে একটি সাধারণ অথচ গভীর সমস্যা হলো, প্রাথমিক পর্যায়ে অনেক মেয়ে সঠিকভাবে স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করতে পারে না। অপর্যাপ্ত জ্ঞান, আর্থিক সীমাবদ্ধতা বা সামাজিক সংকোচ সবকিছু মিলিয়ে এই বাধা তৈরি করে। অতএব ফলাফল কি হয়? প্রথম দিকে সামান্য মনে হলেও এর প্রভাব দীর্ঘমেয়াদে গুরুতর সমস্যা হয়ে ওঠে। সংক্রমণ, প্রজনন অঙ্গের জটিলতা, এমনকি বিভিন্ন গাইনোকোলজিক্যাল রোগের ঝুঁকি বাড়তে থাকে। অবশেষে বেশিরভাগ মেয়েকেই বাধ্য হয়ে চিকিৎসকের শরণাপন্ন হতে হয়, যা এড়ানো যেত শুধুমাত্র সচেতনতার মাধ্যমে। তাহলে সমাধান কোথায়? সমাধান শুরু হয় প্রথম ধাপ থেকেই। মাসিক চলাকালীন সময় নিয়মিত স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করা, প্রতিবার নির্দিষ্ট সময় অন্তর ন্যাপকিন পরিবর্তন করা এবং সর্বোপরি পরিচ্ছন্নতাকে অগ্রাধিকার দেওয়া। মেয়েদের উচিত বুঝে নেওয়া, এটি কেবল একটি দৈনন্দিন পণ্য নয়, বরং তাদের ভবিষ্যৎ স্বাস্থ্য রক্ষার একটি ঢাল স্বরূপ। আজকের ছোট্ট সচেতনতা আগামীর বড় রোগ প্রতিরোধ করতে পারে। নিজেকে সুরক্ষিত রাখুন, পরিবারকে সচেতন রাখুন। মনে রাখতে হবে, সুস্থ নারী মানেই সুস্থ প্রজন্ম।